হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচারের একটা রেসিপি।
আমি
এখানে 1 কেজি পরিমাণ ফ্রেশ জলপাই নিয়েছি। জলপাইগুলো আগে থেকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন একটা প্যানে পরিমাণ মতো পানি দিয়ে আমি জলপাইগুলো সেদ্ধ করে নেব। আমি এখানে সামান্য পরিমাণ লবণ অ্যাড জলপাইগুলো জাস্ট সেদ্ধ হওয়া পর্যন্ত জাল করে নিব।
করছি।
এই তো প্রায় 10 থেকে 12 মিনিট পর দেখতে পাচ্ছেন জলপাইগুলো ফেটে গিয়েছে, মানে সফটলি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন পানি থেকে তুলে নিব। এবার হাত দিয়ে ধরার মতো ঠান্ডা হওয়া পর্যন্ত ওয়েট করব। এ পর্যায়ে আচার তৈরির জন্য আমি একটি মশলা তৈরি করে নিচ্ছি। প্রথমে প্যানে আমি কয়েকটা শুকনো মরিচ একটু ভেজে নিয়েছি। দেন এখানে আমি পাঁচফোড়ন অ্যাড করে সবগুলো খুব ভালোভাবে ফ্রাই করে নিব। দেন ঠান্ডা হলে মশলাটা গুঁড়ো করে রেখে দিব। জলপাইগুলো ঠান্ডা হয়ে গিয়েছে, এখন জাস্ট হাত দিয়ে একটু এভাবে ম্যাশ করে নিচ্ছি। সব জলপাইগুলো আমি এভাবে হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি। আর আচার তৈরির জন্য চুলায় একটা প্যান বসিয়ে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 2টা শুকনা মরিচ, কয়েকটা এলাচ এবং রসুন কুচি। এগুলো একটু সামান্য ভেজে নিব। দেন আমি এখানে অ্যাড করছি 1 চা চামচ পরিমাণ পাঁচফোড়ন। সবগুলো উপকরণ ভেজে নিয়ে এখন অ্যাড করে দিচ্ছি ম্যাশ করে রাখা জলপাই। জলপাইগুলো আমি তেলের মধ্যে একটু ভালোভাবে ভেজে নিব কয়েক মিনিট। এভাবে নেড়ে চেড়ে খুব ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি জলপাইগুলো। 2 থেকে 3 মিনিট মতো ভেজে নেওয়ার পরে এখন আমি অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো চিনি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী এখানে চিনিটা অ্যাড করে দিবেন, যতটুকু মিষ্টি পছন্দ করেন। এখন আমি সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি মেন উপকরণ আচারের মশলা। এখন কিছুটা অ্যাড করছি, দেন আমি আবার অ্যাড করব মশলা। চিনি অ্যাড করার পর থেকে কিন্তু এরকম নরম হতে শুরু করবে, বেশ অনেকটাই লিকুইডি ভাব চলে আসবে, তবে ভয় পাওয়ার কিছুই নেই। চিনির পানিটা টেনে আসলে কিন্তু আচারটাও ঘন হতে শুরু করবে। বেশ কিছুক্ষণ জাল করার পর এই চিনির পানিটা কিন্তু অনেকটাই টেনে এসেছে। দেখতে পাচ্ছেন কালারটাও অনেক চেঞ্জ হয়ে এসেছে। এরপর যে আমি অ্যাড করে দিচ্ছি 1/4 কাপ সিরকা। আচারটা যদি দীর্ঘদিন সংরক্ষণ করতে চান তাহলে কিন্তু এই সিরকাটা ইউজ করতে হবে অবশ্যই। আর এরপর যে আমি আরও একটু আচারের মশলা অ্যাড করে দিয়েছি। এই আচারটাতে আমি একটু তেলের পরিমাণটা বেশি রেখেছি, কারণ পরবর্তীতে আচারের তেল দিয়ে কিন্তু আমরা অনেক খাবারই তৈরি করে থাকি। এরই মাঝে আমার আচারটা কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে। আচারটা আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। আচারটা কিন্তু সবসময় নর্মাল তাপমাত্রায় এনে তারপর সংরক্ষণ করতে হয়, এজন্য আমি আচারটা ওভারনাইট রেখে দিয়েছিলাম। দেখতে পাচ্ছেন আচারের টেক্সচারটা কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে। আর এ পর্যায়ে আচারটা আমি কাচের বয়ামে সংরক্ষণ করে রাখবো।
আচারটা যদি আপনারা দীর্ঘদিন সংরক্ষণ করতে চান তাহলে আপনাকে মেক শিওর হতে হবে যে আচারটার মধ্যে যেন কোনো চিনির পানি না থাকে। জলপাইয়ের এই আচারের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।